আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে ডিম আর ময়দা দিয়ে খুবই মজার একটি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, সময়ও খুবই কম লাগে আর উপকরণও হাতের কাছে থাকা সামান্য কিছু। একবার তৈরি করে খেলে বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবার সবগুলো উপকরণ একসাথে একটি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে চিনির সাথে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে আর চিনিটা গলে ডিমের সাথে খুব ভালো করে মিশে যায়। এই কাজটা কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। ডিমটাকে অনেকটা ফোমের মতো করে নিতে হবে। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেল ডিমের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে নাস্তাটির ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এলাচের গুঁড়োর পরিবর্তে গুঁড়া দুধ কিংবা ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাদা তিল, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাদাম কুচি। এগুলো টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে কিংবা না পছন্দ হলে না দিলেও চলবে। এখন এর মধ্যে প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা একটি চালনিতে দিয়ে চেলে এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। ময়দা আর ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালনিতে দেওয়ার কারণে ময়দায় কোনো প্রকার লাম্পস থাকবে না। তো আপনারাও চেষ্টা করবেন ময়দাটা চেলে দেওয়ার। এই পর্যায়ে আমি হাত দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ময়দা এখানে অল্প অল্প করে অ্যাড করে তারপর মিশিয়ে নেবেন, একেবারে দিয়ে দেয়া যাবে না। এতে করে আপনারা ডোটা তৈরির সময় বুঝতে পারবেন আপনাদের ঠিক কতটুকু ময়দার প্রয়োজন হতে পারে। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়ে আমি একটি ডোয়ের শেপ দিয়ে দিয়েছি। এখন এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ একটি বোর্ডের ওপর নিয়ে এভাবে ঘুরিয়ে গোল বলের মতো করে মিডিয়াম পুরুত্বের একটি রুটি বেলে নিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখানে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে তারপর রুটি তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এবার এরকম একটি কুকি কাটার দিয়ে নাস্তাগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নেবেন। অতিরিক্ত অংশ সরিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে একইভাবে আবার নাস্তা তৈরি করে নেব।
এই তো দেখুন, আমার একটি নাস্তা দেখতে ঠিক এরকম হয়েছে এবং এর পুরুত্ব ঠিক এমন হয়েছে। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন গরম তেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে আর নাস্তাগুলোকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিতে হবে। তো এভাবেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে উঠিয়ে নেব। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাদাম আর তিল দেওয়ার কারণে নাস্তাটি খেতে অসাধারণ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।